হই হই রই রই, দুনিয়াতে না গেলি কই, হই হই রই রই, ছাত্রলীগ গেলি কই, হই হই রই রই, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
যদি নিষিদ্ধ না করা হয়, এই যে খেলা শুরু হয়েছে তাদের এই খেলা কখনোই শেষ হবে না যদি অন্তত তিনটি টার্ম তাদেরকে নিষিদ্ধ করা না হয়। আমরা চাই ভারতের রাজত্ব বাংলাদেশে চলবে না, বাংলাদেশের রাজত্বই বাংলাদেশে চলবে।
সেই নির্বাচিত ডোনাল্ড ট্রাম্পকে যখন প্রধান উপদেষ্টা সহ বাংলাদেশের মানুষ স্বাগতম জানিয়েছে, সে তার ছবি প্লেকার্ড ফেস্টুন দিয়ে বাংলাদেশে একটা অরাজকতা তৈরি করে আমেরিকার সাথে বাংলাদেশের একটা সম্পর্ক ক্ষুণ্ণ করার জন্য শেখ হাসিনা ভারতে বসে একের পর এক যে অপকৌশল করার চেষ্টা করছে। আজকে যদি এখানে ছাত্রলীগ আসে ফিরে যেতে পারবে না। কঠোর হুঁশিয়ারি, তাদের ঠিকানা ছাত্রলীগের ঠিকানা গুলিস্তান নয়, কবরস্থান। আওয়ামী লীগের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা গুলিস্তান নয়, আজিমপুর। আজকে পরিষ্কার সিদ্ধান্ত, ছাত্রলীগ যদি, যুবলীগ যদি গুলিস্তান সহ ঢাকা শহরে কোন ধরনের অরাজকতা তৈরি করার চেষ্টা করে, ছাত্র সমাজ সহ বাংলাদেশের আপামর জনগণ রুখে দিবে ইনশাল্লাহ।
পাঁচই আগস্টের মাধ্যমে যেই বিপ্লবের সূচনা হয়েছে এবং স্বৈরাচাররা পালিয়েছে, এটা কিন্তু আসলে আজকের সেই জুলাইয়ের বিপ্লবের মাধ্যমে মূলত মূলত এটা হয় নাই। এটা আপনারা লক্ষ্য করছেন, সেই পাঁচে পাঁচই মে শাপলা চত্বরে দুই হাজার তেরো সালে উলামা ইকরামের উপর, হেফাজত কর্মীদের উপর, সাধারণ মানুষের উপর কিভাবে এই স্বৈরাচার, স্বৈরাচারের দোসর আওয়ামী লীগ, পেটোয়া বাহিনী এবং যুবলীগ, ছাত্রলীগ, সন্ত্রাসী বাহিনীরা কিভাবে তাদের উপর রাতের অন্ধকারে তাদের উপর নৃশংস হত্যাযোগ্য এক অপরাধ চালিয়েছিল। মোহতারাম, আমরা বলতে চাই আজকে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে নিয়ে বিটিআর বিদ্রোহ, এরপরে পাঁচই মে শাপলা চত্বর, একুশে মোদি বিরোধী আন্দোলন সহ যেইভাবে মানুষের উপর তারা হত্যাকাণ্ড চালিয়েছে, আজ আপনারা যদি এটা সমীকরণ মিলাতে যান দেখবেন অন্তত পাঁচ ছয় হাজার মানুষকে তারা রাস্তার মাঝে ফেলে তারা হত্যা করেছে। আজকের এই হত্যার বিচার বাংলার জমিনে হতে হবে। যদি নগী বৈঠার সেই আন্দোলন জামাতের বিরুদ্ধে এবং প্রত্যেকটি আন্দোলনে তারা যেভাবে মানুষকে হত্যা করেছে, আমরা সেই হত্যার বিচারের জন্য আজকে জিরো পয়েন্টে আজকে আওয়ামী লীগের এই কার্যালয়ের সামনে আমরা অবস্থান নিয়েছি, যাতে করে আগামীর দিনে অন্তত তিনটি টার্ম আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক এবং স্বৈরাচারের সমস্ত অঙ্গ সংগঠন, ভাতৃপ্রতিম সংগঠনকে নিষিদ্ধ করা হোক। কারণ যদি নিষিদ্ধ না করা হয়, এই যে খেলা শুরু হয়েছে তাদের এই খেলা কখনোই শেষ হবে না যদি অন্তত তিনটি টার্ম তাদেরকে নিষিদ্ধ করা না হয়। আজ আপনারা প্রত্যেকটা আন্দোলনে তারা যেইভাবে হত্যা চালিয়েছে, এই হত্যার বিচার যদি না হয় বাংলার জমিনে আমাদের এই বিপ্লবের কোনো ফায়দাই নেই। যে ভারতের রয়ের এজেন্ট আজও বাংলার জমিনে তারা মাথা মাথা চাড়া দিয়ে দাঁড়া দাঁড়াতে যাচ্ছে আওয়ামী লীগের মাধ্যমে। তারা এই তারা এই আজকের যে কর্মসূচি দিয়েছে, তারা চায় ভারতের রাজত্ব আবার বাংলাদেশে কায়েম করতে। আমরা চাই ভারতের রাজত্ব বাংলাদেশে চলবে না, বাংলাদেশের রাজত্বই বাংলাদেশে চলবে। বাংলাদেশে বাংলাদেশের জনগণ যা চাবে সেটাই আমরা চাবো, বাংলাদেশের জনগণ যা চাবে সেটাই তাদের ভোটের মাধ্যমে ভোটের মাধ্যমে মানুষের অধিকার এবং মানুষের কথা বলার অধিকার, মানুষের সমস্ত সেক্টরের অধিকার তারা কায়েম করবে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জনতার সাংবাদিক মাহমুদুর রহমান সাহেবকে ইসকনের মতো একটি সংগঠন তাদেরকে নিষিদ্ধ করতে, আপনার তাকে হুমকি দেয়। এ এটা আসলে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এই পরিস্থিতি আমরা মানে কখনো দেখতে চাই না, এটা আমাদের জন্য কাম্য ছিল না। তো অতএব আমরা তাদেরকেও তাদেরকেও বলবো, আমরা জানি আপনারা কাদের এজেন্ট, অতএব আপনারা আপনারা সাবধান হয়ে যান। আমরা চাই আমরা চাই এদেশে শান্তিতে থাকতে, আমরা শান্তিপূর্ণ মানুষ, আমরা এদেশে আমাদের নিজেদের মতো করে বাঁচতে চাই। না ওয়াশিংটনের তাবেদারি, না ভারতের তাবেদারি, দিল্লির তাবেদারি, আমরা কারো তাবেদারি করতে চাই না। তো সাংবাদিক বন্ধুগণ, আপনাদেরকে ধন্যবাদ, আমাদের এই দাবিগুলো মানুষের কাছে পৌঁছে দেবেন। আসসালামু আলাইকুম। আমাদের এই বিপ্লব তখনই সফল হবে যখন এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে এবং প্রত্যেকটি খুনিকে ধরে ধরে জেলে ভরা হবে এবং মানুষের বাক স্বাধীনতা, আজকে আমরা যেইভাবে কথা বলতে পারতেছি, মানুষের মাঝে আমাদের দ্বিমত পর্যন্ত প্রকাশ করতে পারতেছি, আমরা আমাদের দ্বিমত পর্যন্ত প্রকাশ করতে পারতেছি, আমাদের কোনো বাধা বিপত্তির মুখোমুখি হতে হচ্ছে না। তো সেই জায়গা থেকে আমি বলবো, আজকে আমাদেরকে যে স্বাধীনতা দেওয়া হয়েছে সেই স্বাধীনতার পূর্ণাঙ্গ পাবে আওয়ামী লীগকে অন্তত আগামী তিন টার্ম পর্যন্ত নিষিদ্ধ করা হোক, তারা যাতে নির্বাচনে আসতে না পারে। আগামী নির্বাচন হবে জনগণের নির্বাচন, যেই নির্বাচনে আপামর তৌহিদি জনতা ভোটের ময়দানে অবস্থান অবস্থান করবে এবং সেই অবস্থানের মাধ্যমে জানান দিবে আমরা সত্যিকার অর্থেই আমরা আজ স্বাধীন।